ঢাকায় নাকি টাকা ওড়ে। আমি আমার ভাগ্য বদলাতে এই ইট পাথরের শহরে আসলাম। জানি না কি করব, কোথায় থাকব, আমার ভাগ্য আমাকে কোথায় নিয়ে যাবে। তবে আল্লাহ ভরসা, চেষ্টা করব। রুম ভাড়া দেওয়া হবে। রুম ভাড়া দেওয়া হবে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কি রুম ভাড়া দেওয়া হবে?
কিন্তু রুম তো ভাড়া হয়ে গেছে, রুম নাই।
রুম নাই? আচ্ছা, রুমের ভাড়া কত?
ভাড়া তো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কাছে সিট ভাড়া দেওয়া হবে?
জি জি, সিট ভাড়া হবে।
সিট ভাড়া কত?
সিট ভাড়া বারোশো টাকা।
বারোশো টাকা। পাঁচশো টাকায় হবে না?
ছয় সাতশো টাকার মতো হবে না ভাই,
মানে সারাদিন থাকতাম না, ঘুমানোর সময় এসে ঘুমাইতাম আর কি।
তো হবে না ভাই।
ও আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, রাখেন রাখেন। জি জি, রুম ভাড়া দেওয়া হবে।
মানে আমি ওই ছয়শো সাতশো টাকার মধ্যে আর কি সিট খুঁজতেছিলাম।
জি দেওয়া হবে। তাহলে সিট শেয়ার নিতে হবে।
আচ্ছা
দেখা করতে পারবেন?
জি, আমি দেখা করতে পারবো।
ঠিকানা দেখে চলে আসেন।
আচ্ছা আমি আসতেছি, আসসালামু আলাইকুম।